আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি নিউ টাউন ডোর গ্যালারি থেকে। আবারও আমরা লোহা কাঠের চৌকাঠ দেখাবো ইনশাল্লাহ। এখন আমাদের লোহা কাঠের ফ্যাক্টরি যারা সরাসরি সমিলে চলে আসছি, যে ভিডিওগুলো দেখছেন আপনারা অনেকে অনেক অনেক অর্ডার হয়েছে ইনশাল্লাহ, অনেক অনেক মাল ডেলিভারি দিচ্ছি আপনারা। এই দেখেন লোহা কাঠের চৌকাঠ, এগুলো সব নাইজেরিয়ান চৌকাঠ। এখানে এভেলেবেল আছে, যেমন ওকান লোহা কাঠের চৌকাঠ, এই যে এটা হলুদ, যেটা আপনারা ওকান চান আমাদের কাছ থেকে, এই যে ওকান, এই চৌকাঠ, এটা হচ্ছে ওকান লোহা কাঠের, এটা হচ্ছে শাড়ি এবং ফল মিলানো, এটা হচ্ছে এ গ্রেড বি গ্রেডটা আর কি। এই দেখেন এখানে সাদা, আর এটা হচ্ছে কি হলুদ, এটা হচ্ছে বি গ্রেড, আর যেটা এ গ্রেড ওইটা আছে, একটু দেখাচ্ছি আমি একটা একটা করে। এগুলো পাকা 6 পাকা 2.5, এবং এই যে দেখতেছেন এটা হচ্ছে আপনার 11 ইঞ্চি, 11 আড়াই যে চৌকাটা চায় মানুষ, এটা হচ্ছে 11 ইঞ্চি। এবং আমাদের কাছে এখানে এভেলেবেল হিউজ পরিমাণ চৌকাঠ আছে ইনশাল্লাহ। এগুলো 11 ইঞ্চি দেখেন, এটা হচ্ছে নাইজের একবারে শাড়িটা এ গ্রেডটা, একবার মালের কালারটা দেখাও, একবারে কালোটা দেখেন, এই যে এই কালারটা দেখেন, এই কালোটা, এটা এটা পানি পড়লে অনেক কালো দেখা যাবে। এদিকে দেখো, এখানে দেখো, এই এখানে হিউজ পরিমাণ আছে। তারপর আপনি ভিতরে আসে, ভিতরে দেখো, আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে ইনশাআল্লাহ। এই দেখেন, এই যে মালটা দেখেন, এদিকে এসো, পাশে এসে দেখো, এই মালটা সম্পূর্ণ শাড়ি, এটা এই গ্রেডের মাল, এটা একবার 100% পাকা 6 পাকা 2.5 মাল। তারপর আরো দেখতেছেন এখানে হিউজ পরিমাণ মাল আছে ইনশাআল্লাহ আমাদের কাছে, যে কোনো ধরনের মাল পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের গাছের সাইজ গুলো দেখাও, এদিকে আসো, একটা গাছের সাইজ দেখাও। আপনার এই এটা হইছে এ গ্রেড বি গ্রেড, এটা হইছে আপনার সাদা, এটা হইছে আপনার বি গ্রেড মানে ফল আর কি, আর এটা হচ্ছে শাড়ি, অরিজিনাল শাড়ি। আপনার এটাই এ গ্রেড বি গ্রেড বোঝায়। এটা অনেক সময় মিলানো, যেটা দাম কম, অনেক হয়তো দেখেন কম চাই। আর এই গ্রেডের মাল হইছে এই দেখেন, এটা শাড়ি, একটা গাছের চওড়া সাইজ দেখেন, থিকনেস দেখেন, এই যে এখানে হিউজ পরিমাণ গাছ আছে আমাদের, এই যে এখানে হিউজ পরিমাণ গাছ আছে, একটা গাছের চওড়া দেখেন। এখান থেকে আমরা মেইন যে এই গ্রেডের মালটা দিই, এখান থেকে মালটা দিই আমরা, এখান থেকে এভেলেবেল ইউজ করে মালটা দিই। আপনার যে যেরকম চাবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। এই দেখেন একটা গাছের থিকনেস দেখেন। আমাদের কাছে মেহগনি কাঠের পাল্লা, চিটাগং সেগুনের পাল্লা, চিটাগং সেগুনের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, সিজনিং কেমিক্যাল বয়লার করা মাল পাবেন। এই ভিডিওতে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। আর আমাদের অনেক ভিডিও আছে ইনশাল্লাহ দেখতে পারেন, সমস্যা নাই। আর আরেকটু দেখাচ্ছি, লোহা কাঠের চৌকাঠ বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের ফুল স্টকে অনেক মাল থাকে ইনশাল্লাহ। অনেক সময় তো দেরি হয়, আমাদের অর্ডার যখন বেশি থাকে তখন দেরি হয়, কিন্তু হিউজ পরিমাণ মাল আছে ইনশাল্লাহ আমাদের কাছে। এই দেখেন, হ্যাঁ, এগুলো হচ্ছে গাছের যে বাকলা সাইড, এগুলো দিয়ে বি গ্রেড বাড়ানো হয়। আর এই গ্রেডের যে মালগুলো সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে আবারও। এই দেখেন, এই হচ্ছে এই গ্রেডের, এখানে মালটা দেখেন, এই হ্যাঁ, এই দেখেন, এই যে এই মালটা দেখেন, এই যে এই কালো, অনেকে দেখা যায় এটা কি, যে এটা আসলে কি হয়েছে, এটা শাড়ি না কেন? এই যে এই সেম মালের কালার, ন্যাচারাল কালার দেখেন। এই পানি মেরে দেখাচ্ছে কারণ ধুলা পড়ছে তো, এই জন্য বোঝা যায় না।
ভাই লাল দেখেন।
একবারে ফুললি ফুল, এটা শাড়ি, সম্পূর্ণ শাড়ি। এই মালটা সম্পূর্ণ শাড়ি। আমাদের এখানে যতগুলো মাল আছে এগুলো দেখো, সব মাল শাড়ি, এগুলো এই গ্রেডের মাল। আর আমাদের কাছে এই স্টিকগুলো দেখো, ফুল স্টিকটা দেখো, এই স্টিকটা দেখো, একবার মাথা উঁচু পর্যন্ত ফুল আছে। দেখেন হিউজ পরিমাণ মাল পাবেন ইনশাল্লাহ। অফ করো। এই যে দেখতেছেন মেহগনি কাঠের দরজা, এই যে দেখাইছিলাম যে ভিডিওতে, এই যে দেখেন এই দরজাগুলা, এগুলা ডেলিভারি আছে প্রায় 60টার মতন, 50-60টার মতন। এগুলা ডিপ দরজা। আর এই যে দেখেন এখানে স্টক দেওয়া আছে, এগুলো সরাসরি যশোর থেকে আনা, এখানে স্টক দেওয়া আছে প্রায়, এখানে মাল আছে 40টার মতন। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে ডিপ পাল্লা, এই যে দেখেন একবারে ন্যাচারাল কাঠ। আর আমাদের এখানে স্টক দিয়ে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে আমাদের গোডাউন হিসাবে ইউজ করি আমরা। আর আমাদের পাশেই ঘর আছে একটা, দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের শোরুম এবং ডিজাইনার আমাদের এখানে বসে। এখানে সেগুন কাঠের দরজা, এটা সেগুন, এটা সেগুন, এগুলো ওকান কাঠের, ওকান লোহা কাঠের চৌকাঠ এই যে। আর এটা হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠ, এটা মেহগনি কাঠ, সরি মেহগনি কাঠের পাল্লা, এটা মেহগনি, এটা সেগুন, এই যে মেহগনি কাঠের চৌকাঠ। আর প্লাস্টিক দরজা অল আইটেম আছে ইনশাল্লাহ আমাদের কাছে, গ্লাস ডোর আছে। আর আরেকটা দেখতেছেন এই যে পাশে করি, এটা হচ্ছে আমাদের ডিজাইন ঘর, এখানে ডিজাইন করা হচ্ছে। আর এই।